ভুক্তভোগী স্পষ্ট করে বলেন, এটা ধর্মীয় ইস্যু নয়, এটা পিতৃতন্ত্রের শিকার হওয়া একজন নারীর কণ্ঠস্বর। তিনি বলেন, ওমর তার কাশ্মীরি মুসলিম পরিচয়কে অস্ত্র বানিয়েছেন, যেন কেউ তার বিরুদ্ধে কিচ্ছু বলতে না পারে। এক্সে প্রকাশিত আর একটি বেনামি বিবৃতিতে সেই নারী বলেন, যে পুরুষটা আমাকে আঘাত করেছে সে যে কোনো ধর্মের হতে পারত, তার ধর্ম নয়, তার শিকারী মানসিকতা তাকে অপরাধী করেছে। এই ঘটনায় আরও অনেক নারী তাদের অভিজ্ঞতা শেয়ার করেছেন। ইনফ্লুয়েন্সার ও ইতিহাস চর্চিত ইউটিউবার Ruchika Sharma, যিনি আইশ্যাডো ও ইতিহাস নামের চ্যানেল চালান, লেখেন, আমি জানতাম সঙ্ঘীরা এটা ব্যবহার করবে, তাই নীরব ছিলাম। অনেক ব্যবহারকারীরা প্রশ্ন তুলেছেন, এই নারীরা কি তাহলে নির্যাতনের বিরুদ্ধে মুখ না তুলে রাজনৈতিক ব্যালেন্স রাখতেই বেশি আগ্রহী ছিলেন?